আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে ভাগীরথী নদীর জল খালে ঢুকে জলমগ্ন প্রায় পাঁচটি গ্রাম জলের স্রোতে ভেসে যা গেল যাতায়াত করার একমাত্র রাস্তা খুবই দুর্ভোগে পাঁচটি গ্রামের এলাকাবাসীর মানুষজন নদীয়ার শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েতের ঘটনা গত কয়েকদিন ধরে অতি ভারী বৃষ্টিতে ইতিমধ্যেই জলমগ্ন হয়ে পড়েছে নদীয়ার বিস্তীর্ণ এলাকা পুজোর আগে এই প্রাকৃতিক দুর্যোগ যেন কপালে চিন্তার ভাঁজ ফেলেছে প্রশাসনের জলমগ্ন হচ্ছে একের পর এক গ্রাম যুদ্ধকালীন তৎপরতায় হাত লাগিয়েছে রাজ্য সরকার কিন্তু তবুও পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে না একাংশ মানুষের দাবি আবারও যদি নতুন করে প্রাকৃতিক দুর্যোগ শুরু হয় তাহলে ব্যাপক ক্ষতির মুখে পড়তে হবে বাংলার মানুষকে যদিও শান্তিপুর গয়েশপুর পঞ্চায়েতের পাঁচটি গ্রামে একই অবস্থা বিঘার পর বিঘা চাষের জমি ডুবে গেছে নদীর জলে ক্ষতি হয়েছে ফসল যাতায়াতের রীতিমতো রাতের ঘুম উড়ে গেছে তাদের এমনই পরিস্থিতিতে যন্ত্রণাতে রয়েছে গ্রামের মানুষগুলো পারাপার করার জন্য অস্থায়ী ঘাট সেখানে দিয়ে সাধারণ মানুষ যাতায়াত করছে গ্রামে পৌঁছানোর জন্য সব মিলিয়ে শান্তিপুর গণেশপুর পঞ্চায়েতের বর্তমান পরিস্থিতি খুবই খারাপের দিকে এখন দেখার জল যন্ত্রণা থেকে কবে এই পাঁচটি গ্রাম উদ্ধার পায় বা মুক্তি পায় নাকি নতুন করে আবারও পড়তে হয় বিপদের মুখে তবে চোখে মুখে এখনও আতঙ্কের ছাপ এলাকাবাসীর চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি নদীয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন কিছু

দাদা নৌকা করে পার হতে হচ্ছে কেন নৌকা করে কেন পার হতে হচ্ছে রাস্তা ডুবে গেছে আচ্ছা কবে থেকে জল উঠেছে চার দিন এই ভাগীরথীর জল বাড়ার পরেই হ্যাঁ এখন নৌকাই ভরসা এখন নৌকাই ভরসা কটা গ্রাম আছে ওপারে ওপারে চারটে তাহলে চারটে গ্রামের মানুষ এখানে নৌকাতেই যেতে হতে কতটা দুশ্চিন্তার মধ্যে আছেন বিরাট দুশ্চিন্তায় মানে আর একটু বাড়লি তা আরো বিপদ হতো তাহলে চাষের জমি সমস্ত কিছু জলের তলে জল কি আরো বাড়ছে আমাদের সব চড়া এলাকা তো সব ডুবে গেছে হ্যাঁ জল আজকে একটু মরা আছে তাহলে এখন এই নৌকাতেই ভরসা হ্যাঁ নৌকাতেই ভরসা কি নাম আপনার আমার নাম বিকাশ সিংহ রায় কোন জায়গায় বাড়ি বয়স্ক এই যে জলের স্রোত কতগুলো গ্রাম জলমগ্ন হয়েছে পাঁচটি গ্রাম জলমগ্ন হয়েছে এখন কি পরিস্থিতি গ্রামগুলোর পরিস্থিতি ভয়ানক খারাপ অবস্থায় আছে এই জলের তো গতিভেদ প্রচুর দেখা যাচ্ছে এরপরে যদি বেশি জল হয়ে যায় গ্রামের লোকটা শীত আচ্ছা যে গ্রামগুলি জলমগ্ন হয়েছে তারা আশ্রয় নিয়েছে কোথায় মধ্যেই আছে তারা সরকারি তেমন কোনো এখনো কিছু হয়নি তবে আমাদের গ্রামের মধ্যে যাওয়া আবার যদি প্রাকৃতিক দুর্যোগ হয় তাহলে তো ভয়ানক আকার নিতে পারে আকার নেবে মানে নিয়ে বসে আছে সমস্ত গ্রামের মানুষকে বিপদে পড়ে আসা চাষের জমি সব জুড়ে গিয়েছে তারপরে এই যে জল থাকবে সাপ সাপ যা পোকা মাথো তা গ্রামের দিকে এটা মর্মান্তিক অবস্থার মধ্যে মানে এখন খুবই চিন্তায় রয়েছেন খুবই চিন্তায় দু চিন্তার মতো ভুগছে গ্রামের মতো হচ্ছে পঞ্চায়েতের নাম কী বয়স্করাঞ্চল এর মধ্যে পাঁচটা গ্রাম পাঁচটা গ্রাম আছে আপনার নাম আমার নাম হোসেন মণ্ডল আপনি অঞ্চল পর্বে হ্যাঁ আপনারা তো চাষি এই যে জল বাড়ার কারণে কতটা ক্ষতি হয়েছে প্রচুর ক্ষতি হয়েছে আমাদের পটল ঝিঙে কুচ্ছে এসব ধান পাট বহুত কিছু ক্ষতি হয়েছে বেশ কয়েকটা গ্রাম তো প্রভাবিত হয়েছে পাঁচটা গ্রাম একদম ফ্ল্যাট হয়ে গেছে দিয়ে খুব মানে লোকে দুর্যোগ আছে তারা কি পরিস্থিতি আছে যারা এখন বসবাস করে তারা এখন জলের মধ্যে এখন ভাসছে ধরুন ঠিকমতো খাওয়া দাওয়া পাচ্ছে না